আমি বলছি না ভালোবাসতেই হবে, শুধু আমায় একটু মানসিক শান্তি দিলেই হবে। যখন আমি তুচ্ছ বিষয় খুব রাগ করি, সান্ত্বনার পাহাড়ে ঘর ভরাতে হবে না তোকে, শুধু যেন অনায়াসে জড়িয়ে ধরতে পারি তোকে খুব কষে। আমি বলছি না ভালোবাসতেই হবে, শুধু আমায় একটু সময় উপহার দিলেই হবে। অফিসে যখন কাজের চাপে তোর নাস্তানাবুদ অবস্থা, ফোনের লক স্ক্রিনে আমার 15টা মিসড কল, তখন শুধু একটা টেক্সটই যথেষ্ট। কি দরকার বল? আমি বলছি না ভালোবাসতেই হবে, বলছি না কারণে অকারণে আমায় মনে করার কথা। আমার যখন খুব দুঃখে মন ভেঙে যায়, বন্ধু বিচ্ছেদ কিংবা মনের ঘরে ভীষণ যুদ্ধ চলে, তখন না হয় তোর শার্টটা ভিজুক আমার চোখের জলে। আমি বলছি না ভালোবাসতেই হবে, বলছি না তোর সব সময়টুকু আমায় দিতে হবে। মান অভিমানের নৌকা বেয়ে যখন তোর নামে দোষ সাজাই, ইচ্ছে করে তোকে রাগানোর জন্য কলকাঠি বারবার, তখন না হয় বলিস মিষ্টি করে, ধুর পাগলি, সব দোষই তো আমার। আমি বলছি না ভালোবাসতেই হবে, বলছি না রোজ আমায় ঘুরতে নিয়ে যেতে হবে। বিকালবেলায় আমি যখন ছাদে, সূর্য অস্তা চলে, হাতটি ধরে হাঁটবো দুজনায়, ভেসে যাব মধুর প্রেমালাপে, তখন না হয় সাজাস আমার খোঁপা বাগান ভরা লাল গোলাপে। আমি বলছি না ভালোবাসতেই হবে, বলছি না সব দামি উপহার আমায় দিতে হবে। আমি যখন প্রবল জ্বরে, ঘুম আসে না পোড়া চোখে, এলোমেলো হয়ে যায় সব কিছু মনের শূন্য ঘরে, তখন না হয় রাজকুমারীর গল্প শোনাস হাতটি চেপে ধরে। আমি বলছি না ভালোবাসতেই হবে, আমার সব আবদারের ঝুলি তোকেই পূরণ করতে হবে। সমস্ত পৃথিবী যখন একদিকে, মিথ্যা দোষারোপে ব্যস্ত সবাই, আমার খুশি, হাসি, আনন্দ, চঞ্চলতা সব যখন পতনের মূলে, তখন শুধু চাই তোর ভরসার বাহুডোরে যেন থাকি খুব সুখে।